চারটে গুরুত্বপূর্ণ Multi BAGGER স্টককে নিয়ে আজকে আলোচনা এবং প্রত্যেকটা আগামী দিনে একটা চেঞ্জেস আসতে চলেছে এবং অনেকে রিকোয়েস্ট করেছে সেই বেসিস কিন্তু আজকে ভিডিওটা। প্রথম ঘটনা সেটা আসার কথা সেটা হচ্ছে ওলা ইলেকট্রিককে নিয়ে। ওলা ইলেকট্রিকের রিটার্ন কিন্তু দারুণ ভালো আসা শুরু হয়ে গেছে, মানে এনলিস্টেড হওয়ার পর থেকে দেখা গেছে কিন্তু জাম্প হওয়া শুরু হয়েছে। অথচ যদি এটা দেখে অনেকে ইনভেস্টেড হচ্ছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু এটা খুব একটা পজিটিভ জায়গায় নেই। কেন পজিটিভ নেই কথাটার অর্থ, যদিও আমরা দেখতে পাচ্ছি রেভিনিউ $16.4 বিলিয়ন দেখতে পাচ্ছি আমরা রেভিনিউ হয়েছে, তবুও নেট লস কিন্তু কন্টিনিউ বেড়ে চলেছে। দেখে মনে হচ্ছিল যে পজিটিভ খুব রয়েছে বা রিটার্ন ভালো দিচ্ছে, কিন্তু ই মোবিলিটিতে নিয়ে বা মোবিলিটির উপরে যারা ইন্টারেস্টেড, ইভি সেক্টরের উপরে ইন্টারেস্টেড, তারা অনেকে এই কোম্পানিতে ইনভেস্টেড হচ্ছে এবং ভাবছে আগামী দিনে খুব ভালো করবে, কিন্তু তার সঙ্গে এর ফাইন্যান্সিয়াল ব্যাপার ফান্ডামেন্টাল জানাটাও কিন্তু জরুরি। মানে এই বছরের যদি দেখিনি নেট লস কিন্তু অনেক বেড়ে গেছে, মানে $3.5 বিলিয়ন কিন্তু নেট লস হয়ে গেছে, অর্থাৎ যেটা গত বছরে ছিল 2.7 বিলিয়ন, মানে নেট লস কন্টিনিউ বাড়ছে। যে কোম্পানি যদি প্রফিটেবিলিটি বেশি থাকে অথচ নেট লস বাড়ছে, কথাটার মধ্যে কিন্তু একটা বড় মাত্রায় প্রশ্নচিহ্ন চলে আসে। তো এই মুহূর্তে সেই কারণেই বলা যেতে পারে সেটা হচ্ছে ওলা ইলেকট্রিক কিন্তু এই জায়গাতে একটা নেগেটিভ জায়গা সিচুয়েশন তৈরি করছে এবং ভবিষ্যতে হয়তো কি পজিটিভ নেগেটিভ আসবে সেটা মানে ভবিষ্যৎ বলবে, কিন্তু ফান্ডামেন্টাল কিন্তু এখনো কোনো পজিটিভ খবর দিচ্ছে না। তো আরও সব ইনফরমেশন নিয়ে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, ফলে সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো চলে আসবে। প্রতিদিনই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আর যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার তাদের মুক্ত করে অসংখ্য ধন্যবাদ। নেক্সট যে স্টকটার দিকে যাবো, স্টকটা কিন্তু খুব ইন্টারেস্টিং স্টক এবং এটা নিয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রীতিমতো ইনভেস্ট করেছে। $1.7 ট্রিলিয়ন investment হচ্ছে আগামী 5 বছরের মধ্যে, অর্থাৎ 1,70,000 কোটি টাকা ইনভেস্টেড হচ্ছে এবং এটা একটা বিশাল বড় প্ল্যান তৈরি করা হয়েছে। কোম্পানির নাম হচ্ছে বিপিসিএল। বিপিসিএল কে নিয়ে কিন্তু এর আগে মানে বেশ কত বছর ধরে একটা বছর রিটার্ন দেখো, দেখবে মাত্র 108% মাত্র রিটার্ন দিয়েছে, এর বেশি রিটার্ন নেই। আর 5 বছর রিটার্ন যদি দেখি, এক বছর রিটার্ন যদি দেখি, দেখবো 95% রয়েছে। অর্থাৎ এইটাই একটা বড় প্রশ্নচিহ্ন প্রথম থেকে তৈরি করে। কিন্তু এটা যদি আসল ঘটনা যদি জানো বা জানার চেষ্টা করো, দেখবে যে খুব মজাদার ঘটনা। প্রথম দিকে এটাকে কিন্তু একটা যে সময় ছিল যখন এটা গভর্নমেন্ট মনে করে যে ডিস investment করবে, অর্থাৎ এটা কিন্তু প্রাইভেটাইজেশন করে দেয় বিপিসিএল কে, এবং সেই অনুযায়ী কিন্তু প্রচুরভাবে রিটার্ন দেওয়া শুরু করেছিল, বিরাট জাম্প হয়েছিল। তারপরে দেখা গেল সেটা আর ডিস investment হয়নি, ফলে আবার পতন শুরু হলো এবং বিগত 5 বছর ধরে এমন একটা জায়গায় চলে গেল যারা নিয়েছিল তার মাঝখানে আগে পরে সব লসে চলে গেল, শুধু ডিভিডেন্ড ছাড়া আর কিছু দেওয়ার মতো অবস্থা ছিল না কোম্পানিটা। কোম্পানির যে সিচুয়েশন এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওই এদিক থেকে বাকি যে সমস্ত প্রাইভেট ব্যাংক প্রাইভেট কোম্পানিগুলোর তুলনায় অনেক বেটার জায়গায় নিয়ে যাওয়ার প্রয়াস করছে। ফলে এই মুহূর্তে যেটা করছে তারা 1,70,000 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করছে এই মুহূর্তে, এবং এর যে কাজগুলো থাকবে গ্রিন এনার্জির ক্ষেত্রে বিরাট বড় চেঞ্জ করবে, গ্রিন এনার্জি করছে, ক্লিন এনার্জি করছে, হাইড্রোজেন এনার্জি, তিনটের ওপরে কিন্তু মেন কনসেন্ট্রেশন রেখেছে। এছাড়া বায়োগ্যাসের ওপর, কম্প্রেসড বায়োগ্যাস, সেটার উপরে কিন্তু প্রচুর ইমপ্রুভ করার চেষ্টা করছে। হাইড্রোজেন এনার্জির ওপরে 5 মেগাওয়াটের একটা প্রজেক্ট কিন্তু রয়েছে। এই টোটাল কাজটা আগামী 5 বছর ধরে চলবে, ফলে এটা একটা বড় জায়গা তৈরি করবে। প্লাস চার্জিং স্টেশন, চার্জিং স্টেশনের ব্যাপারেও কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট করছে। যেসব জায়গায় পাম্প স্টেশনগুলো, পাম্প মানে পেট্রোল পাম্পগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু চার্জিং স্টেশন বসানো হচ্ছে। ফলে অলরেডি 3000-এর বেশি চার্জিং স্টেশন বিপিসিএল বসিয়ে দিয়েছে এবং আগামী দিনে আরও ইমপ্রুভ করতে করবে। ফাস্ট চার্জার যেটা বলা হয়, ফাস্ট চার্জিং স্টেশনগুলো ফোর হুইলারের জন্য, সেগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট করছে। 120টা হাইওয়ের মধ্যে কিন্তু এই চার্জিং স্টেশনগুলো বসানো শুরু করে দিয়েছে। মানে এটার মধ্যে একটা বেশ চেঞ্জেস আগামী দিনে দেখতে চলেছি আমরা এবং তার একটা এফেক্ট দেখা যাবে। তো এখন যে কথাটা বলা সেটা হচ্ছে বিপিসিএল আগামী দিনে বড় একটা চ্যালেঞ্জ তৈরি করতে চলেছে, সেটা হচ্ছে রিলায়েন্সের ক্ষেত্রে, এমনকি টাটার মানে পাওয়ার তারও কিন্তু একটা বড় কম্পিটিটর হিসেবে চলে আসছে। মানে যেখানে চার্জিং স্টেশনগুলো ব্যাপারে টাটা পাওয়ার যেখানে 1 লক্ষ চার্জিং স্টেশন সারা ভারত জুড়ে বানানোর চিন্তা ভাবনা করছে এবং অলরেডি 75% মতো তারা করে ফেলেছে, সেখানে নতুন করে বিপিসিএল কিন্তু তাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তাদের যে পাম্প স্টেশনগুলো রয়েছে বা পাম্পিং পেট্রোল পাম্পগুলো রয়েছে, সেই সব জায়গাগুলোতে কিন্তু এরা একটা স্কোপ রয়ে গেছে। মানে এর ফলে আলটিমেটলি এদের একটা বড় স্কোপ তৈরি করবে। তো আমরা দেখবো আগামী দিনে এটা ইমপ্রুভমেন্টটা কিভাবে হয়, কতটা হয়। পরের যে ইম্পর্টেন্ট ইনফরমেশন চলে যাবো সেটা তোমাদের রিকোয়েস্ট করেছে, সেটা হচ্ছে গ্র্যাভিটা ইন্ডিয়াকে নিয়ে। গ্র্যাভিটা ইন্ডিয়ার ব্যাপারে রিটার্ন দেওয়াটা হঠাৎ করে দারুণভাবে বাড়তে শুরু করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি গত 5 দিনের মধ্যে 31% জাম্প করেছে। তার আগের দিন পরশু দিন দেখলাম 9%, কালকে দেখা গেল 7% জাম্প করছে। রিটার্ন 6100% দিয়েছে, এক বছর রিটার্ন 224% দিয়ে দিয়েছে। কারেন্ট মার্কেট প্রাইস বাড়তে বাড়তে 2385 হয়ে গেছে। এখন এই সিচুয়েশনে কোম্পানিটা নিয়ে আমি কিন্তু অনেকদিন আগে থেকে এই কোম্পানিটাকে বলে গেছি এবং প্রায় এক বছর আগে থেকে কনস্ট্যান্টলি বলে আসছি। বেসিক্যালি রিসাইকেলের ওপর কাজকর্ম করে এবং শুধু রিসাইকেল মানে লেড ম্যানুফ্যাকচারার প্রডিউসারের ব্যাপারে ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট সিচুয়েশনে কিন্তু রয়ে গেছে গ্র্যাভিটা ইন্ডিয়া। শুধু লেড নয়, অ্যালুমিনিয়াম বা রিটেল, এরপর হচ্ছে ব্যাটারি সেক্টর। ব্যাটারি সেক্টরের ব্যাটারির যে লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো রয়েছে বা ফসফেটের উপর যে লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো রয়েছে, সে সমস্ত ব্যাটারিগুলোকে অ্যাসেম্বল করা, রিঅ্যাসেম্বল করা, অর্থাৎ যে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে বা ইউজ হয়ে গেছে সেসব ব্যাটারিগুলোকে ওরা পার্টসগুলো আলাদা করে দিয়ে ওগুলোকে আবার ফ্রেশ করে রিসাইকেল করে কিন্তু নতুন ব্যাটারিতে পরিণত করছে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রচুর প্রফিটেবল জব। অথচ অর্থাৎ এই মুহূর্তে মার্কেট ক্যাপ 16,000 কোটি রয়ে গেছে এবং পি যদি দেখি 64.5 ওভার ভ্যালুড, ন্যাচারালি এত জাম্প দিয়েছে এবং আনবিলিভেবল, যেখানে মানে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে around 36.5, return on capital 7.6, return on equity সেটাও রয়েছে 33.5।
প্রোমোটার হোল্ডিং রয়েছে 63.4%। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এতটা জাম্প করছে কারণটা কি? এটা যেখানে দাঁড়িয়ে রয়েছে কারেন্ট মার্কেট প্রাইস এই সিচুয়েশনে কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেক গুণ কিন্তু বেশি জায়গায় চলে গেছে, মানে 2385 এর কারেন্ট মার্কেট প্রাইস এই মুহূর্তে রয়েছে। অথচ যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি, ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু তার তুলনায় অনেক কম রয়েছে এবং এটা একটা মানে ওভার ভ্যালুড রয়েছে এবং এই সিচুয়েশনে investment করা যাবে কিনা সেটা নিয়ে অনেকে প্রশ্ন করছে। মানে 528 হচ্ছে এই মুহূর্তে ইন্ট্রিনসিক ভ্যালু, তো তার তুলনায় কিন্তু অনেক বেশি। তো তার উত্তরে একটা প্রথম বলা যায় যে প্রচুর ওভার ভ্যালুড, এবং আমি সেলস গ্রোথ যদি দেখি এবং সেলসের পরিমাণ দেখি সেখানেও দেখছি না এমন বিরাট কিছু। আমি যদি প্রফিট গ্রোথ দেখি, প্রফিটেবিলিটি এত বিরাট কিছু হয়নি এবং লাস্ট কোয়ার্টার এবং লাস্ট বছরেরগুলো দেখে যাই বিরাট চমক দেওয়ার মতো কিছু হয়নি। কোম্পানি ভালো, তাদের বিজনেস মডেল খুব ভালো। এখন মুশকিল হচ্ছে সকল ইনভেস্টাররা বা ট্রেডাররা যে কোনো একটা বিজনেসের কোনো ফিউচারিস্টিক অ্যাপ্রোচ দেখলেই সেখানে ঝাঁপিয়ে পড়ছে এবং সেখানে ইনভেস্ট করা শুরু করছে। তো এইটা একটা বড় নেগেটিভ জায়গা তৈরি করছে আলটিমেটলি। যদি তুমি দেখে নাও এই সিচুয়েশনে, তাহলে দেখবে যে এমন কিছু কিন্তু চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না, মানে ক্যাশ ফ্লোর দিকে কোনো চেঞ্জ নেই। যদি দেখি সেলস গ্রোথ, সেখানের সঙ্গে মিসম্যাচ হচ্ছে, যা ইমপ্রুভমেন্ট হয়েছে। এখানে প্রাইস ক্ষেত্রে অর্থাৎ সেলস গ্রোথ যদি দেখি 5 বছরে 21% এবং ইমপ্রুভমেন্ট খুব বেশি নেই, কিন্তু তা সত্ত্বেও মানে প্রোমোটারও কিন্তু কিছুটা কমেছে, 66% থেকে 63% চলে এসছে। এফআইআইডিআই কিছু বাই করেছে। তো যদি কম্প্যারিজন অনুযায়ী সেলস গ্রোথ বা আমি যদি দেখি প্রাইস বা প্রফিট রিটার্ন অন ইকুইটি যদি কম্পেয়ার করা যায়, তখন একটা প্রশ্ন চলে আসে এত বেশি প্রাইস রেঞ্জ বাড়ছে অথচ কেন? সে প্রশ্ন কিন্তু থেকে যায়, কারণ প্রাইস অনেক মানে আমাদের রিটার্ন পার্সেন্টেজ অনেক বেশি দেখাচ্ছে যেটার তুলনায়, ফলে এটা একটা কনফিউশন তৈরি করে দেয়। প্লাস ক্যাশ ফ্লো আমরা দেখছি 5 crore plus cash flow, তো এইগুলো কিন্তু একটা জায়গা তৈরি করে। এবারে আসছি বাইং রেঞ্জের কথা অনেকে জিজ্ঞেস করে বলার জন্য। প্রথম যে আগে স্টকটা নিয়ে কথা বললাম সেটা তো বিপিসিএল এর কথা নিয়ে, সেটা এখন শুরুই হয়নি, ভবিষ্যৎ আসছে, ফলে রেঞ্জ অনুযায়ী এখনো বাই করা যেতেই পারে এই সিচুয়েশনে। আর ডিভিডেন্ড খুব ভালোই দিচ্ছে। তো আর সেকেন্ড এই গ্র্যাভিটা ইন্ডিয়ার ক্ষেত্রে অনেক বেশি ওভারভ্যালুড, অন্তত যেখানে দেখা যাচ্ছে 1860 আর 2027, 2027 হচ্ছে ফার্স্ট জুন, যদি ওর কাছাকাছি আসে তাহলে একটা জায়গা তৈরি করতে পারে সেম মানে টেম্পোরারিলি, আর 1860 বা তার কাছাকাছি এলে সেকেন্ড লেভেলে investment করা যেতে পারে। এছাড়া এর আগে কিন্তু করার কোনো স্কোপ নেই। আসছি থার্ড কোম্পানি থেকে, এটাও তোমরা রিকোয়েস্ট করেছিলে অনেকে, সেই হিসেবে বলছি। সে কোম্পানির নাম হচ্ছে মসচিপ টেকনোলজি। সেমি কন্ডাক্টরের মধ্যে একটা অসাধারণ কোম্পানি। কোম্পানিটা শুধু সেমি কন্ডাক্টর বলে না, অনেকগুলো কাজ করছে, electronic printed circuit board generation করা, ইলেকট্রনিক পার্টস, ইলেকট্রনিক ম্যানেজমেন্ট সার্ভিসেসগুলো করা, ইএমএস যেটাকে বলছি, ইন্টারনেট অফ থিংস এ ব্যাপারে কাজ করা, স্পেসের ওপর বা ডিফেন্সের ওপর কাজ করে, এবং যেটা হচ্ছে অ্যাসিক, একটা মাইক্রোচিপ লেভেলে কাজকর্ম, সেই অ্যাসিকের উপরে কাজ, এবং যেটাকে বলছে কনজিউমার ইলেকট্রনিক কাজ, নেটওয়ার্কিং এবং টেলিকমিউনিকেশন, এই টোটাল ভাস্ট এলাকা এবং এই এরিয়াটা প্রচণ্ড ভবিষ্যতে যেটা ইমপ্রুভমেন্ট হওয়ার একটা জায়গা তৈরি করছে, সেই জায়গাটা রয়েছে। মার্কেট ক্যাপ প্রেজেন্টলি 4600 কোটি রয়েছে এবং কারেন্ট মার্কেট প্রায় 245 রয়েছে, অথচ ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু 20, প্রচণ্ড রিস্কি কোম্পানি এবং পি আনবিলিভেবল 434, 434 পি হচ্ছে এর, এবং এগুলো এবং পিইজি যেটা প্রাইস টু আর্নিং গ্রোথ যেটা, সেখানে দেখছি 23.4 রয়েছে। ডেট টু ইকুইটি যদি দেখি 0.26 রয়েছে, অর্থাৎ ঋণের পরিমাণ কম রয়েছে, অথচ ওভারভ্যালুড জায়গায় ম্যাক্সিমাম ওভারভ্যালু সিচুয়েশন রয়ে গেছে স্টকটা। এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যেটা দিয়ে একটা ইনভেস্টেড অ্যামাউন্টের ডিটেলসটা বোঝা যায় যে এই সিচুয়েশনে কোম্পানিটা কীরকম ফিউচার গ্রোথ দিচ্ছে বা প্রেজেন্ট গ্রোথ দিচ্ছে, ম্যানেজমেন্ট কীভাবে তোমার টাকাটাকে কাজে লাগিয়ে তার রিটার্নটা নিচ্ছে, অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মাত্র 6 রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে 5, অর্থাৎ সব দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা একেবারেই ওভারভ্যালুড। Not only that, fundamentally খুব একটা পজিটিভ এখনো পর্যন্ত দেখাচ্ছে না, অথচ ফিউচারিস্টিক একটা অ্যাপ্রোচ রয়েছে, এইটুকু জায়গায় রয়েছে। সেলসের সঙ্গে যদি কম্পেয়ার করি প্রাইস এবং প্রফিটেবিলিটি, রিটার্ন অন ইকুইটি, চারটাকে যদি একসাথে কম্পেয়ার করে দেখি তাহলে দেখবো যে প্রচুরভাবে কিন্তু মানে যেটা ভুলভাল একটা রিপোর্ট আসছে, অর্থাৎ সঙ্গতি পাওয়া যায়, অসঙ্গতি একটা রিপোর্টের মধ্যে পাওয়া যাচ্ছে, যেখানে প্রাইস এত গুণ বেড়েছে তার তুলনায় কিন্তু সেলস গ্রোথ বা যদি দেখি রিটার্ন অন ইকুইটি একদম খুব কম, ফলে এইটা একটা বলা যেতে পারে অসঙ্গতি রয়েছে, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি করছে। আর একটা নেগেটিভিটি তৈরি করছে সেটা হচ্ছে প্রোমোটারের সংখ্যা। প্রোমোটারের সংখ্যা কিন্তু কমছে, মানে প্রোমোটার এখন এই মুহূর্তে 46% প্রোমোটার রয়েছে, এফআইআই সামান্য পরিমাণে রয়েছে 2.86 মতো, আর এদিক থেকে রিটেলার বা পাবলিকের সংখ্যা 50%-এর ওপর চলে গেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু খুব রিস্ক তৈরি করছে, কারণ ভবিষ্যতে ফিউচারিস্টিক অ্যাপ্রোচ নিয়ে বহু কোম্পানি আসে এই জগতে, এবং তার মধ্যে দেখা যায় বেশ কিছু কোম্পানি হারিয়ে যায়, তাদের কোনো লিস্টে নাম থাকে না, তো ইনভেস্টারদের টাকাগুলো এর সঙ্গে সঙ্গে কষ্টার্জিত মূল্যবান টাকাগুলো চলে যায়, ফলে বুঝতে পারে না মানুষ, এবং এই সুযোগটাই কিন্তু অসৎ সমস্ত কোম্পানিগুলো গ্রহণ করে। অর্থাৎ তারা মনে করে না এই মুহূর্তে যে সমস্ত হট টপিক্স রয়েছে, রিনিউয়েবল এনার্জি, তারপরে যেরকম রয়ে গেছে সেমিকন্ডাক্টর চিপ, এরকম ধরনের জায়গাগুলোতে ডিফেন্স সেক্টর, এই জায়গাগুলোর সুযোগ নিয়ে খুব স্মল ক্যাপ কোম্পানিগুলো বা যেসব কোম্পানিগুলো প্রোমোটাররা ভালো নয় সেসব কোম্পানির কিন্তু বা ম্যানেজমেন্ট কত পজিটিভ নয়, তারা কিন্তু এই সুযোগগুলো নেয়। যদি সিম্পলি নজর দাও তাহলে দেখতে পারবে সেলস গ্রোথ যেখানে তেমন কিছু বাড়ছে না, খুব সাধারণ, মানে সেলস গ্রোথ যে অনুযায়ী বাড়ছে সেই অনুযায়ী যদি ভ্যালু ধরা হয় তাহলে এর ভ্যালু হওয়া উচিত ছিল অন্তত খুব বেশি হলে 50 থেকে 52 টাকা দাম হওয়া উচিত ছিল কারেন্ট মার্কেট প্রাইস, সেখানে কিন্তু 245 চলে গেছে। ইন্ট্রিনসিক ভ্যালু যেখানে 20 রয়ে গেছে, সেখানে কিছুতেই 50-60-এর বেশি এক্সপেক্ট করা যায় না, সেখানে চলে গেছে 245। মানে এক্সপেকটেশন সকলের এত বেশি যে এটা থেকে আগামী দিনে সেমিকন্ডাক্টর সাংঘাতিক কিছু হতে পারে। হয়তো কোনো বড় কোম্পানি, যদি কোনো এনভিডিয়া বা এরম ধরনের বড় কোনো কোম্পানি থাইল্যান্ডের বড় কোম্পানিদের সঙ্গে মার্চ করে গেল, তাদের থেকে সমস্ত কর্মচারীরা তাদের যে টেকনোলজি সেগুলোকে এদেরকে দিয়ে দিল মসচিপ টেকনোলজিকে, তার ফলে মসচিপের সেমিকন্ডাক্টরটা আরো পাওয়ারফুল হয়ে গেল, ফলে সারা বিশ্বে এদের ডিমান্ড বাড়লো। এই সব চিন্তা ভাবনা করে কিন্তু এখন ইনভেস্টেড হচ্ছে। কিন্তু ফান্ডামেন্টাল বারবার যেটা কথাটা বলছে, ফান্ডামেন্টাল বলছে কোম্পানিটার মধ্যে কোনো পজিটিভ ব্যাপার দেখতে পাচ্ছি না। এখন এই জায়গায় কোম্পানির দাম 50-52 টাকা বেশি হওয়ার কথা না, এটা হচ্ছে ফান্ডামেন্টাল বলে দিচ্ছে। তো এই জায়গায় কিন্তু দাঁড়াচ্ছে। আজকে ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে যে 4টে কোম্পানিকে নিয়ে আমরা আলোচনা করলাম, ভবিষ্যতে এই সিচুয়েশনে এই কোম্পানি অর্থাৎ মসচিপ টেকনোলজির অ্যাডভান্সমেন্ট হওয়ার কোনো সম্ভাবনা এখনই পজিটিভ দেখতে পাচ্ছি না, ফলে বাইং রেঞ্জ বলার কোনো জায়গা নেই এখানে। তো আশা রাখবো ভবিষ্যতে হয়তো ইমপ্রুভমেন্ট করতে পারে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি।